এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পুরনো বছর শেষের মুখে, তবে নতুন বছরের শুরুতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গাতে। তবে বছরের একদম শুরুটা ঠান্ডা দিয়ে কিন্তু শুরু হতে চলেছে। পশ্চিমী ঝঞ্ঝা সরে যেতেই ঠান্ডা কিন্তু ইতিমধ্যে বাড়ার উপক্রম তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা আগামী কয়েকদিনে নেমে যাবে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা সরে যেতে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতে প্রবল পরিমাণে কিন্তু ঘন কুয়াশা দেখা দিতে শুরু করে দিয়েছে। যদিও পরপর লাগাতার ঝঞ্ঝা আসবে এবং একটা বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই দুয়ের জোড়াফলাকে প্রথম সপ্তাহ পার হতেই দ্বিতীয় সপ্তাহের শুরুর দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে, বেশ কিছু অংশ মেঘাচ্ছন্ন হতে পারে। যদিও আবহাওয়ার আপডেটে বেশ কিছু পরিবর্তন হয়, তবে যেটুকু খবর উঠে আসছে আপনাদের কিছুটা আভাস দিয়ে রাখলাম। আমরা সেই অনুযায়ী আগামী দিনগুলোতে দেখতে থাকবো। আশা করি আপনাদের সঠিক খবর আপনারা পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কী পূর্বাভাস রয়েছে আমরা এখানে আলোচনা করব। আগামী 5 থেকে 7 দিনে কি খবর রয়েছে। উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে কিন্তু এই পশ্চিম ঝঞ্ঝাটা সরে যাওয়ার ফলে সেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং কিছুটা কুয়াশা হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে 3 থেকে 4 দিন কুয়াশার সম্ভাবনা দেওয়া রয়েছে, যেখানে আবার কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে ঘন কুয়াশা থাকবে না, কিছু কিছু অংশে আংশিক মেঘলা আকাশ এবং বা আংশিক একটু ঝাপসা ঝাপসা ভাব থাকতে পারে। তবে সেগুলি সবই কিন্তু শুকনো হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ জলীয় বাষ্প যেহেতু ঝঞ্ঝার ফলে কিছুটা এসেছিল, ফলে কোথাও কোথাও একদম সকালের দিকে একটু ঝাপসা আকাশ, একটু কুয়াশা, বড় রকমের ঘন কুয়াশা এই মুহূর্তে থাকবে না। দেখতেই পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতের বিস্তীর্ণ অংশে কিন্তু একদম ঘন চাদরে মোড়া, বেলা পার হয়েও কিন্তু সেই চাদর মানে ঘন কুয়াশা কিন্তু থাকছে। এদিকে এই ঝঞ্ঝার ফলে প্রচণ্ড পরিমাণে কিন্তু তুষারপাত হয়েছে জম্মু কাশ্মীর ওই সমস্ত এলাকাতে। শ্রীনগরের দিকে পর্যটকরাও কিন্তু বেশ অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়েছিল। তো সেখানে ভালোই তুষারপাত হয়েছে, বৃষ্টিপাতও ভালো হয়েছে। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে ঝঞ্ঝার ফলে বেশ কিছু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। যদিও দুর্যোগ কিছু হয়নি আমাদের বাংলাতে, সামান্য কিছু হালকা ফুলকা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আকাশ পরিষ্কারের দিকে রয়েছে। এবারে কিন্তু ঠান্ডা হাওয়া ঢুকবে এবং তাপমাত্রা কমবে। জানাবেন আমরা এলাকায় ঠান্ডা কেমন রয়েছে, সেটা হয়তো কীরকমভাবে হবে, হয়তো 2 থেকে 3 দিনের মধ্যেই ঠান্ডা কিন্তু বেড়ে যাবে। তবে শুরুটা অর্থাৎ জানুয়ারি মাসের যে শুরু নতুন বছরে, সেটা কিন্তু ঠান্ডা দিয়ে শুরু হতে পারে, তারপরে কিন্তু পরিবর্তন হবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা আসছে। চলুন এক এক আলোচনা করে আমরা এখানে ফেরত আসছি, দেখে নেব নতুন কোনো সিস্টেম বঙ্গোপসাগর আসবে কিনা। তো বন্ধুরা, আমরা চলে এলাম ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট 29শে ডিসেম্বর। এখানে বলা হচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপরেও ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটা সরে গেছে। এর পাশাপাশি যেটা রয়েছে নতুন যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে 1 এবং 6 তারিখের মধ্যে পরপর দুটো আসবে, কিন্তু এরপরেও আবারও আসবে। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন ওই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনার কথা জানিয়ে দিয়েছে। এদিকে তাপমাত্রা কিন্তু পতন হবে, ফোরকাস্ট আবহাওয়া দপ্তর জানাচ্ছে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত নেমে যাবে দুদিনের মধ্যেই উত্তর পশ্চিম ভারতে, এবং 24 ঘন্টা পর থেকেই 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত নামবে পশ্চিম ভারত, মধ্য ভারতের বিস্তীর্ণ এলাকাতে এবং আমাদের পূর্ব ভারতে এখানে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা আগামী দুদিন পর থেকেই কিন্তু নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারছি মঙ্গলবার বা বুধবার থেকেই কিন্তু তাপমাত্রায় পতন হতে শুরু করে দেবে। অর্থাৎ বছরের শুরুটা, নতুন বছরের শুরুটা কিন্তু আমরা ঠান্ডা পাবো, কারণ উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে ইতিমধ্যে তাপমাত্রা পতন হতে শুরু করে দিয়েছে। তারপর প্রভাব কিন্তু আমাদের বাংলাতে পড়বে, ফলে আমরা ঠান্ডা যে পাবো এটা বোঝা যাচ্ছে। তবে সেই ঠান্ডা কতদিন স্থায়ী হবে সেটাই হচ্ছে এখন প্রশ্ন। তো বন্ধুরা, আমরা চলে এলাম ওয়েন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝার ফলে বেশ ঘন কুয়াশা এখানে তৈরি হয়েছিল। পশ্চিমী ঝঞ্ঝা অনেকটা সরেছে, উত্তর পূর্ব দিক অর্থাৎ এই দিকে সরে যাচ্ছে। এর ফলে অরুণাচল প্রদেশ এবং সংলগ্ন যে পাহাড়ি অঞ্চল রয়েছে, যেখানে সিকিম, ভুটান রয়েছে, সেখানে কিছুটা মেঘ এবং বৃষ্টিপাত। তবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে আর সেরকমভাবে কিছু থাকবে না। তবে 30 তারিখ এবং 31 তারিখ এবং 1, 2 এই সময়কালে বেশ কিছু অংশে কিন্তু একটু কুয়াশা কুয়াশা থাকবে একদম সকালের দিকে। তবে বেলা বাড়লে সে সমস্ত ব্যাপারগুলো থাকবে না। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি 31 তারিখে কিন্তু ঘন কুয়াশা হতে পারে, বেশ কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে। বাঁকুড়া হতে পারে, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এবং তার সঙ্গে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশার সঙ্গে সঙ্গে একটু ঘন কুয়াশাও হতে পারে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেগুলো সব কমে যাবে। এবারে আমরা যেটা দেখব যে পশ্চিমী ঝঞ্ঝা পরপর দুটো আসবে। একটা হচ্ছে যে 1 তারিখের দিকে এই দেখুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে এইটা, এরপর হচ্ছে আবার একটা, ওইটা কিন্তু খুব শক্তিশালী হচ্ছে না, দেখুন আস্তে আস্তে যাচ্ছে। এরপরে কিন্তু এটা ওখানে ওর প্রভাবে কিন্তু আমাদের মধ্য ভারত বা উত্তর পশ্চিম ভারতও সেরকম এফেক্ট থাকছে না, হিমালয়ের পশ্চিম ভাগেই ওটার এফেক্ট থাকবে। এরপরে 6 তারিখে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে বলেছে, যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে কিন্তু ঘন কুয়াশা থাকবে উত্তর পশ্চিম ভারত এবং এই উত্তরপ্রদেশ এই সমস্ত এলাকাতে। ফলে এই যে ট্রেন চলাচলগুলো কিন্তু এই সমস্ত এলাকার মধ্যে যেগুলো যায় পশ্চিমের দিকে সব বিঘ্নিত হবে, ডিলে হবে, এগুলো কিন্তু হতে পারে। দূরপাল্লা ট্রেনে এই সমস্ত হতে পারে। এর পাশাপাশি 8 তারিখের দিকে দেখুন পশ্চিম ঝঞ্ঝার ফলে বিহার সহ বিস্তীর্ণ অংশে এখানে কিন্তু ঘন কুয়াশা হবে এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও ঘন কুয়াশা হতে পারে, বাংলাদেশের দিকেও হতে পারে, উত্তর পূর্ব ভারতে কিছু হবে, উত্তরবঙ্গেও থাকবে। এবারে দেখুন ব্যাপারটা হচ্ছে কি, এই যে পশ্চিম ঝঞ্ঝা আসছে, এবারে ভালো করে দেখুন বঙ্গোপসাগরটা একটু দেখাই। এই যে বায়ু প্রবাহগুলো দেখছেন এগুলো কিন্তু একটু করে ঘুরছে, এখানে একটু বিপরীত ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হচ্ছে। এই যে বিপরীত ঘূর্ণাবর্তের ফলে দেখুন এই যে বায়ু প্রবাহগুলো কিন্তু সবই এই যে জলীয় বাষ্পগুলো এখানে ঘুরছে, যে এই একটা আমার পরিস্থিতি উঠে আসছে, যেটা এই যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন এগুলো জলীয় বাষ্প কিন্তু এখান থেকে ঢুকছে, সব ওপর দিকে উঠছে, যার ফলে কী হবে না পশ্চিমী ঝঞ্ঝা এগোচ্ছে এবং এই জলীয় বাষ্পর ফলে জোড়া ফলকে এই সময়কালে বেশ কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ হতে পারে, বিশেষ করে উত্তর পূর্ব ভারত সংলগ্ন বাংলাদেশ হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এই পূর্ব দিকে, কারণ দেখুন জলীয় বাষ্পগুলো সব এই দিকে টানছে, দেখতেই পাচ্ছেন যে এই দিকে যাচ্ছে। তো এই যে ব্যাপারটা রয়েছে, যার ফলে আমাদের পশ্চিমের দিকে হয়তো কিছু থাকবে না, কিন্তু এই দিকগুলোতে কিছু অংশে বৃষ্টিপাতের প্রকোপ দেখা যেতে পারে, মেঘ হতে পারে। দেখুন মেঘ কিন্তু দেখা যাচ্ছে উত্তর আসাম, মেঘালয় এবং সিলেট এইদিকে কিন্তু মেঘ থামছে। এই দেখুন ত্রিপুরা বা এগুলোতে মেঘ তৈরি হচ্ছে, ফলে 10, 11, 12 এই সময় কিন্তু কুয়াশা, আবার তার সঙ্গে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। দেখুন কুয়াশাও হতে পারে, আবার এদিকে পশ্চিমী ঝঞ্ঝার ফলে আবার এই মধ্য ভারতের দিকেও কিছুটা বৃষ্টিপাতের ব্যাপার, অর্থাৎ এইগুলো আসছে। এইগুলোর ফলে যেটা হবে, টানা কিন্তু আমরা ঠান্ডাটা পাবো না। এই যে 15 থেকে 20 ডিগ্রির মধ্যে, পশ্চিমের দিকে 15, আমাদের পূর্ব দিকের জেলাগুলিতে 20 ডিগ্রি, উত্তরবঙ্গে হয়তো 14-15-র মধ্যে থাকতে পারে, এরকম একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এইভাবে দেখুন এরকমভাবে থাকবে। তো ঠান্ডা যেটা পাবো নতুন বছরের শুরুটা দেখুন, এই 1 তারিখে আমরা দেখতে পাচ্ছি 12 ডিগ্রি, 31 তারিখে সেই ডিগ্রিটা থাকছে 13 ডিগ্রি সকালের দিকে, একটু কুয়াশা কুয়াশা, আর 30 তারিখের দিকে 16 ডিগ্রি। অর্থাৎ এই যে তাপমাত্রাটা ধীরে ধীরে আমার দুদিন পরে নামবে, অর্থাৎ বুধবারের আশপাশ থেকেই এই তাপমাত্রাটা কিন্তু নামতে শুরু করবে। আমরা বৃষ্টিপাত দেখাবো কোথায় কোথায় হবে, তার আগে একবার দেখে দিচ্ছি। 2 তারিখে 11 ডিগ্রি, 14 ডিগ্রি, কলকাতা 15 ডিগ্রি তলায় চলে আসবে। 3 তারিখ, 4 তারিখ একটুখানি করে তাপমাত্রা ওঠার চেষ্টা করছে এবং এই জায়গা থেকে উঠতে শুরু করে, অর্থাৎ প্রথম সপ্তাহে 4 থেকে 5 দিন, এবং এখানে কুয়াশা টুয়াশা সবই তৈরি হতে পারে। তো এরকম ব্যাপার রয়েছে। এবারে এইগুলো তো দেখলাম, তার মানে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে শুরু করবে এবং যখন দেখবো আমরা এই 9 তারিখ 10 তারিখে চলে আসছি, দেখা যাচ্ছে যে পশ্চিমের দিকের তাপমাত্রা 16 ডিগ্রি এবং কলকাতাতে 18 ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত, অর্থাৎ ঠান্ডা থাকবে কিন্তু ওই যে কনকনানি ভাব, একটা বেশ ঠান্ডা একটা শীতের আমেজ, সেগুলো কিন্তু বিঘ্নিত হবে। এবার দেখুন বৃষ্টিপাতটা দেখাই। বৃষ্টিপাতটা দেখা যাচ্ছে যে 10 তারিখের দিকে অরুণাচল প্রদেশ এবং আসাম, এখানে ভালো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, মাঝারি ভারী বৃষ্টিপাত এবং অরুণাচল প্রদেশের দিকে তুষারপাত হবে, সঙ্গে সিকিম, ভুটানেও তুষারপাত থাকবে। তো বৃষ্টিপাত এবার দেখুন কীভাবে কী হবে। এখন একটু দেখে নিই, বর্তমানটা দেখিয়ে যে আগামী যে 4-5 দিন কিন্তু কোথাও আমাদের দুর্যোগপূর্ণ এখানে আবহাওয়া নেই, বৃষ্টিপাত নেই, শুকনো শুকনো থাকবে। এই 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ পশ্চিমী ঝঞ্ঝাগুলো দেখুন ভালো করে, এই যে যেটা আসছে তাতে কিন্তু আসছে ওই যে হিমালয়, দেখুন উত্তর পশ্চিম ভারত, এই যে এইখানটাতে দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত তুষারপাত লেগে থাকবে। এই যে 6 তারিখের দিকেরটাও চলে আসবে, সরে সরে যাবে। এবারে দেখুন আস্তে আস্তে দেখুন আমাদের এখানে কিছু থাকছে না, 8 তারিখ পর্যন্ত কিছু হচ্ছে না। এই যে 8 তারিখ শুরু হচ্ছে, উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে কিন্তু মেঘ এবং বৃষ্টিপাতের হালকা ফুলকা করে শুরু হচ্ছে এবং এখান থেকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প দেখুন এখান থেকে ঢুকছে, এগুলো ধীরে ধীরে কুয়াশা তৈরি করবে। এবং এরপরে দেখুন আস্তে আস্তে কি 10, 11, 12 এই যে সময়টা, শুক্র, শনি, রবি, দেখুন আসাম, মেঘালয় বৃষ্টিপাত, বাংলাদেশে বৃষ্টিপাত ঢুকছে, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, আমাদের দক্ষিণ আসাম, ত্রিপুরার উত্তর ভাগ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিশেষ করে পূর্ব দিকে যেগুলো বললাম, এই যে হালকা হালকা বৃষ্টিপাত আসছে কাটোয়া বা নদিয়ার দিকগুলোতে লাইট রেন, এবং এই যে দামোহারা, কটচাঁদপুর এইগুলোতে কিন্তু এই এলাকার কাছাকাছি যে এলাকাটা রয়েছে এখানে একটু বৃষ্টিপাত ঢোকার চেষ্টা করছে। 11 তারিখের দিকে যাচ্ছে আমরা, দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাত কিন্তু ছড়াচ্ছে। এই যে উপকূলবর্তী জেলা এলাকা রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, মূলত দক্ষিণ চব্বিশ পরগনা এইগুলোতে এবং সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাতের দেখা যাচ্ছে। যে কলকাতার আশেপাশে এগুলোতে হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে। যে মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন এবং বর্ধমান এগুলোতে কিন্তু লাইট রেন এখনও পর্যন্ত প্রভাব পাওয়া যাচ্ছে। হুগলি, তার পূর্ব বর্ধমান, নদিয়া এবং 24 পরগনা, কলকাতা, হাওড়া, মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এগুলোতে কিন্তু একটু হালকা হালকা বৃষ্টিপাতের প্রভাব পাওয়া যাচ্ছে এবং মধ্য ভারতে আবার বৃষ্টিপাত একটু ধেয়ে আসার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে, এরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে। তো এইগুলো কিন্তু পূর্ব দিকে সরবে কি না হবে দেখা যাবে। আর উত্তরবঙ্গে একটু আংশিক মেঘলা, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে থাকতে পারে, বাকি অংশ মোটামুটি আপাতত শুকনো রয়েছে। তো সুতরাং বৃষ্টিপাত একটা হতে পারে, কিন্তু এখন যে দুর্যোগ হবে সেটা বলছি না, একটু বৃষ্টিপাতের খবর রয়েছে। তাপমাত্রা একটুখানি কিন্তু খুব বেশি যে পতনে টানা ঠান্ডা দেবে সেটা নয়, এইটুকুই আপাতত বলা রয়েছে। কিছু কিছু সময় আমরা কুয়াশা পাবো, পশ্চিমী ঝঞ্ঝা পুরোটা পরপর আসছে, 3-4টে হয়তো আসবে পরপর। আপাতত দুটো খবর বলা রয়েছে। এখন 1 তারিখ থেকে যেটা হবে আমরা তাপমাত্রায় পতন পাবো, অর্থাৎ বছরের শুরুটা কিন্তু ঠান্ডাটা আমরা পাবো বলেই মনে হচ্ছে। 2, 3, 4 দিন তো পাবোই, তারপরে কি হয় আবার কিছু পরিবর্তন হয় কিনা দেখা যাবে। আপাতত পশ্চিমী ঝঞ্ঝার ফলে টানা ঠান্ডাটা পাবো না এটা বোঝা যাচ্ছে। আর যেহেতু এটা চলে গেল পশ্চিমী ঝঞ্ঝাটা, তার ফলে যেহেতু কিছুটা জলীয় বাষ্প ঢুকে রয়েছে, তার জন্য এই মধ্য ভারতের বেশ কিছু অংশে একটু মেঘ এবং ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এগুলো যেমন প্রচণ্ড পরিমাণে ঘন কুয়াশা রয়েছে রাজস্থানের বেশ কিছু অংশ, চণ্ডীগড়, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, ঘন কুয়াশা ভালোই রয়েছে। আর এরকম বাকি অংশ পরিষ্কার রয়েছে। তো আর এবার একটু বঙ্গোপসাগরটা দেখে নেব, নতুন করে কোনো সিস্টেম আসবে কিনা সেটা অনেকে জিজ্ঞেস করেছেন। তো আমরা তো 8 তারিখ পর্যন্ত দেখলাম কিছু নেই। বঙ্গোপসাগর দেখুন, বঙ্গোপসাগরে আপাতত 12 তারিখ পর্যন্ত কোনো রকম কোনো সিস্টেম আসবে না, কারণ এদিকে কিছু হচ্ছে না। ধন্যবাদ।